নিজ দায়িত্বে সুন্দরভাবে মেলা উপভোগ। হায়দার কাকা, আপনি যেখানে থাকুন না কেন অতি শীঘ্রই মঞ্চে আসন গ্রহণ করুন।
তোমার শুরু হোক আগে, আশা ঠিকই আছে। বাসা কি মানে
উপস্থিত
একটি ঘটনা
অতিথিবৃন্দদের
পাগলা পাগলা
যারা এখনো সবিনয় অনুরোধ করছি, আপনারা অতি শীঘ্রই আপনাদের নামের তালিকা কমিটি
যেটা ফাঁকা যেত।
তো ঘোড়া কি ওটা?
নামের তালিকা আমরা পেয়ে গেছি। একটা দু একটা বাদ থাকলে শীঘ্রই কমিটিদের সাথে নাম লিখে দিয়ে যান। আমি দর্শনার্থীদের বিশেষভাবে দৃষ্টি, মাঠের ভিতরে কোন প্রকার বহিরাগত লোক প্রবেশ করবেন না। আপনাকে কিন্তু সেখানে দেখার পরিবেশ নিজ নিজ দায়িত্বে আসন গ্রহণ করবেন। ঘোষণা করছি, অতি শীঘ্রই মঞ্চের সামনে চলে আসবে। শামীম রেজা, মেহেদী হাসান মিরাজ, রায়হান, সবুজ, সৈকত, রিফাত, মিলন, রিফাত দুই, সজীব, শান্ত, কামরুল, রাসেল, আতিকুল, জিসান, কাউসার, রিফাত, শুভ, রাজভাই, লিমন, মোহাম্মদ কায়ুম। যাদের নাম ঘোষণা করছি, হয়তোবা যাদের নাম ছাড়া বলেছে দুঃখিত, সবাইকে সবিনয় অনুরোধ করছি 1 মিনিটের মধ্যে মেলা মঞ্চের সামনে উপস্থিত হওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। জনাব মোহাম্মদ এমতাজ আলী শেখ, এমতাজ কাকাকে আমি মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
এই পর্যায়ে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি মোহাম্মদ হায়দার আলী, সভাপতি ৯ নং ওয়ার্ড বিএনপি। আমি চাচাকে দু একটি কথা বলার জন্য বিশেষ।
সবাই সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মধ্যভাগ ফুলজোড় সাদেকপুর সভাপতি, সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি আছেন আমাদের শেরপুর থানার এসআই তোফাজ্জল হোসেন উদ্ভব, আরো অনেক নেতৃবৃন্দ এবং বিভিন্ন পেশার সভা এবং এলাকার ময়মুরব্বী, সবার প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে কথা বলার তেমন কিছু নাই, আপনারা।